জামাত স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাচ্ছে, সেক্ষেত্রে বিএনপির অবস্থান কি হবে? কারণ BNP তো অবশ্যই আগে যে সংসদ নির্বাচন চাচ্ছে আমরা যতদূর জানি, কিন্তু জামাত অ্যাসিড টেস্ট হিসেবে বলছেন, তারা আমি ঘোষণা দিয়েছেন যে তারা আগে স্থানীয় সরকার নির্বাচনটি দেখতে চায়। বিএনপির ভূমিকা এখানে কি হবে?
দেখেন, এই কথা বলার ক্ষমতা রাখে একমাত্র রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, তারা রাখে এই কথা বলার ক্ষমতা। কেননা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ পরপর তিনটি নির্বাচনে জনগণকে বাদ রেখে একটা ম্যান্ডেটবিহীন সরকার চলছে এবং পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পিছনে যতগুলি কারণ, তার মধ্যে সবচেয়ে বড় কম্পোনেন্ট হচ্ছে এই যে ভোটারদেরকে বাদ দিয়ে সে ক্ষমতায় থাকতো এবং এটাকে সে একটা নির্বাচিত সরকার বলে দাবি করত। এটাই ছিল কিন্তু তার মানে প্রতারিত পালিয়ে যাওয়ার বা তার বিরুদ্ধে যে বিদ্রোহ, তার প্রধান কম্পোনেন্ট। ফলে সেই মালিকরা যারা তাড়িয়ে দিলেন, সেই মালিকরা যারা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন, তারা তাদের মালিকানা হাতে নেওয়ার পরেই কেবলমাত্র কথা বলতে পারেন কোন নির্বাচন আগে হবে, কোনটা কি হবে। এই কাজ অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্বই হবে কত দ্রুত সে মালিকদের হাতে ক্ষমতা দিয়ে দিতে পারে, হ্যাঁ, এবং সেই ক্ষমতা দেওয়ার কাজটা যাতে অবাধ হয়, নিরপেক্ষ হয়, গ্রহণযোগ্য হয়, সেটার জন্য কি কি জরুরি সংস্কার দরকার সেইগুলি করতে পারেন।